এখন সারা পৃথিবীর ভেতরে সব চাইতে সুন্দরী মেয়ে লোকের তালিকায় কার নাম আছে বলেন তো? কি হুজুর বলেন তো? হুজুর মনে হয় আসমানে থাকে, জমিনে থাকে না। হ্যাঁ, আপনারা বলা লাগবে না, এটা প্রশ্ন আসতেছে এখন তো সামনে। সাধারণ জ্ঞান পড়েন না যারা এখানে ছাত্র ভাই ছাত্রী বসে আছেন, বলেন এ পৃথিবীতে এখন সব চাইতে বিশ্ব সুন্দরীর তালিকায় কার নাম? খালেদা জিয়া। চাচা ও তো ডিলেট হয়ে গেছে, ছিল এক সময়, কিন্তু এখন তো আর নেই। এখন ওনার চামড়া কত বড় দেখেছেন, ও চামড়ায় হবে না। এখন তালিকায় আছে রাশমিকা মান্দানা, আল্লাহর ওলির নাম বললাম না, এই মহিলা এখন এক নম্বরে আছে। আমার মনে হয় এই সমস্ত মানুষকে যারা দেখে, আমি তো শুধু পড়েছি, যারা এদের দেখে সেই মানুষগুলো আল্লাহর সৃষ্টি সম্পর্কে চিন্তা করে, আল্লাহ তুমি না জানি কত সুন্দর। ও বলছে ঠিক, তার মানে ও জিনিসও দেখিস না। সুন্দরী মহিলার তালিকায় তামাম দুনিয়া এখন ইনার নাম আসতেছে। আপনি সাধারণ জ্ঞানগুলো দেখবেন, বিশ্ব বিশ্বকোষ যেগুলো বের হয় এগুলোতে সাধারণ জ্ঞানে দেওয়া আছে, এখন আছে, হয়তো থাকবে না, কারণ মেয়েদের এই চেহারার সৌন্দর্য যত বেশি দিন ধরে রাখা সম্ভব না। এখন পৃথিবীর এক নম্বরে উনি আছে, আর সবচাইতে কালো মহিলার তালিকায় আছে আফ্রিকার একজন নেরিলা। এ যে কত কালো, হাড়ির তলা দেখেছেন না? হাড়ির তলাও তো মনে হয় আছে, তার চাইতেও কালো। আমি হজে যাওয়ার পরে দেখেছিলাম এই যে কাবা শরীফ চক্কর দেওয়ার সময় চক্কর দিয়ে দিয়ে ওই হজের আসওয়াদে আমি আর যেতে পারছি না, কারণ আমার যে শরীর, এমনিই শরীর চলে না, তারপরে আবার তিনবার তিন বছর জেলে থাকা, এ রমজানে গিয়েছিলাম ওমরা হজে, চিন্তা করলাম ওখানে যাওয়া যায় কি করে গো। এর আগে ষোলো সালে একবার আমি পেরিয়েছিলাম, দেখলাম যে ষাঁড়ের মতো মহিলা আসতেছে, ওই যে আফ্রিকার, এইরকম উঁচা লম্বা আর সেই রকম মোটা, আর ওই রে কালো। ওনারে আমি কাছে যে ভাষা তো বোঝে না, আমি বললাম ওই যে ওই জায়গায় আমি যেতে চাই, আমারে বলছে যে এই জায়গায় চেপে ধর। কি করবো এখন, আমার তো যাওয়া লাগবে, ধরলাম চেপে। ও সেই গরুর মতো মহিষের মতো, ওরে বাবা, ওর কাছে যে আসে এখানে লাগলে তার খবর আছে।
আমি ধরে রাখলাম, আমাকে টানতে টানতে নিয়ে ওই জায়গায় বলে যে আমি চুমা দিতে পেরেছিলাম। আমি যদি একা যাওয়ার চেষ্টা করতাম আমার বাবার দ্বারাও সম্ভব না, এত ভিড় ওখানে। কিন্তু ওই সমস্ত গোয়ার মার্কা মহিলা দেখলে মানুষ ভয় পায় না, ওর এক গোতা লাগলে আমার তিন দিন অজ্ঞান হয়ে থাকা লাগবে। এই নেরেলা, এটা একেবারে সর্বনিম্ন তালিকায় আছে এই মহিলা। তারপরও তার চেহারার ভেতর একটা মাধুর্যতা আছে, কারণ আল্লাহ বানিয়েছে। মুখটা কে বানিয়েছে? আর রাশমিকা মান্দানা কি সুন্দর করে আল্লাহ বানিয়েছে খুঁটে খুঁটে। পৃথিবীর এক কোটি রাশমিকা মান্দানা এক জায়গায় করলে হযরতে হাওয়া আলাইহিস সালামের চেহারার সাথে মিলবে না, এত সুন্দর ছিল। পৃথিবীর ইতিহাস পড়ে আমি চারজন মহিলার তালিকা পেয়েছি, সবচাইতে সুন্দরী ছিল তারা আমাদের মা হাওয়া এক নম্বরে। দুই নম্বরে পেয়েছি হযরতে বিলকিস। বিলকিসের নাম শোনেননি? রানী বিলকিস। তিন নম্বরে হযরতে ইউসুফের স্ত্রী জুলাইখা। চার নম্বরে নাম দুইটা আছে, তার এক নাম্বার হযরতে ইব্রাহিম নবীর বড় স্ত্রী হযরতে সারা। চার নাম্বার এখানে আরেকটা নাম দেওয়া আছে, আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর ছোট মেয়ে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এই যে এই মানুষগুলোকে আল্লাহ এত সুন্দর করে বানিয়েছেন, তার এক নাম্বারে যদি থাকে হযরতে হাওয়া, বলেন তো কেমন ছিল? আপনার কল্পনায় ধরবে না। আল্লাহ যে জান্নাত বানিয়েছেন বর্ণনা দিয়েছেন যে এমন জান্নাত আমার মুত্তাকি বান্দাদের জন্য আমি বানিয়েছি, যেটা কোনো চোখে দেখেনি, কোনো কানে শোনেনি, কোনো হৃদয়ে কল্পনাও কোনোদিন আসেনি। অ নীলফামারীবাসী, মানুষের কল্পনার জগৎ ছোট না বড়? বলেন বলেন কেমন বড়? আমি এখানে কল্পনা করলাম যে দশতলা বিল্ডিং এর মালিক হয়ে গেছি, কল্পনা করতে এক সেকেন্ড সময় লেগেছিল কি? কিন্তু এটার বাস্তবে রূপ দেয়া কি এক সেকেন্ডে সম্ভব? দশতলা বিল্ডিং এর মালিক হতে হলে কত টাকা উপায় করা লাগে? শুধু টাকা উপায় করলেই হবে না, এর জন্য মিস্ত্রি নেওয়া লাগবে, জমি কেনা লাগবে, রড, সিমেন্ট, বালি, ইট, বিভিন্ন জিনিস দিয়ে সব বিউটিফাই করে কমপক্ষে দেড় থেকে দুই বছর সময় লাগবে, তারপরে আমার কল্পনা বাস্তবে রূপ নেবে। আল্লাহ পাক বলেন হাওয়া আলাইহিস সালামকে আদমের কল্পনার চাইতেও সুন্দর করে বানিয়েছিলাম।
কি আপনার এই মনে ধরবে যে কত সুন্দর হতে পারে? উনি তো বসে আছেন। হযরতে আদম ঘুম থেকে উঠেই দেখলেন, কি গো জান্নাতে এত কিছু আছে, এতে এত সুন্দর জিনিস তো দেখি নাই। উনি দেখার পরে তাকালেন, আবার ধরতে গেলেন। আল্লাহ পাক বলেন তাকানো যাবে না, ধরাও যাবে না, আদম থামো। হযরতে আদম ডাক দিয়ে বলেছে, মাবুদ এতদিন পর একটা জিনিস পেলাম, তাকানো যাবে না, ধরাও যাবে না, কি বলেন আপনি? তাকানো যাবে, ধরা যাবে যে বুদ্ধি, ওই বুদ্ধি দেন। আল্লাহ বলেন বুদ্ধি একটাই, বিয়ে করা লাগবে। আচ্ছা আমি রাজি আছি। আল্লাহ পাক বলেছেন রাজি হলে হবে না, দেন মোহর দেওয়া লাগবে। তাহলে আমার কাছে নেই। না, দেন মোহর ছাড়া বিয়ে হবে না, আগে দেন মোহর জোগাড় করো। আল্লাহ পাক হযরত আদম আলাইহিস সালামের মনের অবস্থা দেখে তিনি বলেছিলেন, আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে দশ বার দরুদ শরীফ পড়ো, এইটাই দেন মোহর হিসাবে কবুল হয়ে যাবে। দশ বার। এই কথা শোনেন আগে। না না, দশ বার দরুদ পড়ে বউ যখন হয়ে গেছে, আল্লাহ বলেন এবার বউ নিয়ে বাড়ি যাও। অবল না, আমি বললাম ইয়া আদা মুসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, আনতা আগে দিয়েছেন যে তুমি নিজে যাও, বউ সাথে করে নিয়ে যাও। এখানে বাস্তবে বাংলাদেশে আমরা অনেক উল্টা পাল্টা কাজ এই কয়েক বছরে দেখলাম। বউ বিয়ে করে স্বামী বাবার বাড়ি নিয়ে যাবে, এইটাই কোরআনের নির্দেশ। কথা বলেন না কেন? একেবারে আদম থেকে শুরু। আংতা তুমি নিজে ওয়া যাওজুকাল জান্নাহ, তোমার বউ নিয়ে যাও, কোথায় যাবে? বাপের বাড়ি। আদমের বাড়ি কোনটা? আরো জোরে বলেন। আর আমাদের বাবা যেহেতু আদম, এজন্য ওইটা আমাদের বাবার বাড়ি। কথা বুঝতেছেন? তাহলে বিয়ে করার পরে বউ নিয়ে আপনি নিজে নিয়ে যাবেন বউকে বাবার বাড়িতে, এটা কোরআনের আদেশ। কিন্তু কত মানুষ আজকে কোরআনের এই আদেশকে মানে না। দেখি আর বউ বিয়ে করে বাবার বাড়ি নিয়ে যাবে দূরের কথা, নিজে সহ ঘর জামাই থাকে। এটা ঘর জামাই নাকি? এর গায়ে হাত দিচ্ছেন কেন? না, এখানে ঘর জামাই আছে আমি জানি। ঘর জামাই কারা হাত তোলেন তো? একজন।
এই এলাকায় আমার মনে হয় হাদিস বলা ঠিক হবে না। ঘর জামাই থাকে না, আপনার লজ্জা করে না? হ্যাঁ, আপনার সম্মান আছে? কি বলে এলাকার মানুষ জানেন? একটু গোপনে খবর খবর নিয়ে দেখেন, বলে এটা ইতর, আমাদের মেয়েটা নিয়ে যাবে নিজের এলাকায় না, নিজে সহ মেয়ের মেয়ে লোক হয়ে বসে আছে। কতগুলো মেয়েকে দেখলাম বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে পাশ করার পরে ওরা নাকি নিজেরা ছেলের বাড়িতে গিয়ে বিয়ে করে ছেলে সহ নিজের বাবার বাড়ি আসতেছে। এটা উল্টা কাজ। এই যে অলিমা তৈরি হয় এই দেশে, মেয়ের বাড়িতে ছেলের বাবারা প্রায় দেড়শো দুইশো পাঁচশো মানুষ নিয়ে যে খায়, এটা জায়েজ নেই। এই সিস্টেম পাল্টাতে হবে। পুরা ইসলামের বিরুদ্ধে কাজ, এটা হিন্দুদের প্রথা। হিন্দুরা ওদের মেয়েদেরকে বিয়ের দিন সব দিয়ে দেয়, সারা জীবন আর কিচ্ছু দেবে না। এই জন্য ছেলের পক্ষ থেকে বলা হয় আপনি দুইশো পাঁচশো লোক নিয়ে আসেন, জীবনের মতো একবারে খাইয়ে দিই। আমরা মুসলমান, আমরা এই কাজ কেন করব বলেন? আমাদের যাদের ছেলে আছে অবশ্যই আপনি মেয়ের বাড়িতে লোকজন নিয়ে যাবেন না। আপনি এলাকায় নেই কোনদিন জীবনে যদি মান সম্মান আত্মসম্মান থাকে বরযাত্রী যাবেন না। ছেলে মানুষের দায়িত্ব হচ্ছে তার বাবার দায়িত্ব, নিজে গরু ছাগল জবাই করে মেয়ের পক্ষ থেকে আরো লোকজন নিয়ে এসে নিজের পক্ষের লোকজন নিয়ে নিজের বাড়িতে খাওয়ানো। এটা উল্টি এখন মেয়ের বাবার ঘাড়ে ফেলেছে। এটা বলছি কেন বারবার? কারণ আমার ছেলে নেই, আমার তিনটা মেয়ে। আরে ভাই, আমার বাঁচা লাগবে না না, তারপরে ইসলাম যেটা সেটা বললাম। সম্মানিত মা বোনেরা, কোন ছেলের বাবা যদি বলে দুইশো মানুষ নেওয়া লাগবে, ওই ছেলেকে বিয়ে করবে না, এটা ছোট লোক। কয়েকজন চিল্লাচ্ছে খালি মেয়ের বাবারা, আমরা আর ছেলের বাবারা সব নিশ্চুপ হয়ে আছে। না, এই ছোট লোকের কাজ আপনাকে বাদ দেওয়া লাগবে। ইসলাম যেটা মানতে চায় না, ইসলাম যেটা সমর্থন করে না। দুই নম্বরে কি দিয়েছেন? আমি এবার আলেমদের বলছি।